ত্রিপুরার আগরতলায় কংগ্রেসের জনঢল, সেই ফুটেজ সুদীপের নেতৃত্বে সুদীপ রায় বর্মনের দাপট তা কিন্তু প্রমাণিত হয়ে গেল। দেখুন আগরতলার চৌমুহনী। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা এই প্রতিক্রিয়াটি দেখতে পেলেন। আগরতলা রাজপথ দখল নিল কংগ্রেস সমর্থকগণ আগরতলায়। কিন্তু রাজ্য রাজনীতিতে বিজেপি ভার্সেস কংগ্রেস কতটা টেক্কা দিতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, আর সেই বিষয়টা নিয়ে আমরা রিয়াকশনের মাধ্যমে দর্শক বন্ধুদের সঙ্গে উত্তর পূর্বের রাজ্যে জনজাতি ভোটাররা কি কাজ পেয়েছে না পায়নি আদতে, আর সেটাই নিয়ে আমরা বিস্তারিতভাবে রিপোর্ট বা প্রতিবেদনটি তুলে ধরতে বাধ্য হয়েছি। কেননা রাজ্য রাজনীতির মাটিতে দাঁড়িয়ে ফের কিন্তু কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মন বিজেপির মন্ত্রী থেকে নেতা এবং সাংসদ থেকে বিধায়কদের তীব্র হুঙ্কার ডাকলেন এবং কি কেন্দ্রীয় তাদের রাজ্যে থেকে কেন্দ্রীয় নেতৃত্বদের তীব্র আক্রমণ করেছেন।